আমার কানেও শুনি না, চোখেও দেখি না।
না।
আল্লাহ আমার কোনো জায়গা নেই মা।
আর তো পাকিস্তান আছে পঁয়তাল্লিশ।
এটার মধ্যে আপনার ঈদের বাজার আছে।
আমার কানেও শুনি না, চোখেও দেখি না। আল্লাহ আমার কোনো জায়গা নেই মা। আপনারা আসেন তোমরা শুনি আমি তো মা সই নেই না বলে আমি কথা কই না, কানে শুনি না বলে কথা কই না মা।
ও থাক, কান্না করেন না। রোজা আছেন?
রোজা খাই না আল্লাহ তোমাকে নয় দিনের রোজা মা উপরে না আমি রোজা একটা রোজা ভাঙি না মা, একটা রোজা ভাঙি না।
আলহামদুলিল্লাহ।
ওখানে ঘরে না কোরআন শরীফ পড়ে কালি ওখানে বাচ্চাদের আমি ওখানে কোরআন শরীফ পড়ে ওই জায়গায় বসে থেকে বসে তারপর মোনাজাত করে তারপরে আমি এখানে জানো না করে যাবো ওখানে মা।
ও আপনার কয় ছেলে মেয়ে? কয় ছেলে মেয়ে?
নুনে মানে
ছেলেরা দেখে না? ছেলেরা আপনারে দেখে না?
একদিনে কিসের একদিন একদিন ফিরে দিনের বয় না ছয় মাস হতে পারে এই যে রোজার মাসে দূরে সামনে আছে তাই কাজ করতে বাড়ি সাউরিরা বাড়ির নাম সাউরি বাড়ি ওই তাইরা নিয়ে যায়, তাই খায় তাই হেনে
ও
মা। আমি রোজা খেয়ে তোমার কাছে মিথ্যে কথা কব না মা।
মেয়েরা কত বড়? বিয়ে দিচ্ছেন?
আমার মেয়ে, আমার ছোট মেয়ে, আমার ছোট মেয়ে তোমার মতো না
হ্যাঁ। ও, বিয়ে দিছেন?
নিয়ে গেছিলাম তখন আমার ভালো না, বারো বছর নিয়ে গেছি স্বামী হয় না, তার আমার ভালো না, মাইয়া দেবো না।
বড় মেয়ের
বড় মেয়ে শ্বশুর বাড়ি আছে, তার দূরে সামনে আমার কিসের বিয়ে খালিও ভালো আছে।
শ্বশুর বাড়ি, সে ভালো আছে? চাল উঠাতে কতক্ষণ করবেন?
স্নান আমি আমি স্নান একটু বাজার খাই না মা, নুন
পার কি হইছে? পড়ে গেছিলেন? আচ্ছা, আপনি আমাদের সাথে আজকে ইফতারি করেন। ইফতারি ইফতারি সন্ধ্যা অবধি থাকবেন? আজকে আমাদের সাথে আমাদের বাড়ি ইফতারি করেন। কেন? ও, মেয়ে আছে একটা বাড়ি, তার সাথে ইফতারি করেন।
হ্যাঁ,
বুঝছি। বাড়ি কি শুধু আপনি আর আপনার ছোট মেয়ে থাকেন?
হ্যাঁ,
আর কেউ আপনার কাছে থাকে না?
না,
বসেন বসেন, এইখানে বসেন, আমি রেডি হয়ে আসতেছি। আপনার সাথে বাজারের দিক যাব।
আমি বাড়ি চলে যাবো।
আমি আপনার সাথে বাজারের ওইদিকে যাব, বুঝছেন? বসেন, যান যান,
আমি না
আপনি এই জায়গায় দাঁড়ান, আমি আসতেছি। হ্যাঁ, ছুলে দিন। পোলাও চাল আছে না? এটা এক কেজি দেন। তেল হাফ লিটার দেন। তেল, চিনি দেন। তাহলে হচ্ছে চিনি আর গরম মশলা। হ্যাঁ, এটার মধ্যে আপনার ঈদের বাজার আছে, ঠিক আছে? খেন। আরে ভ্যানে উঠাই দিব। হ্যাঁ, ভ্যান তো চলে গেল, যাবেন? বল। বাজারে গেছিলাম, তাই একটু দেরি হয়েছে। অটো আছে?
আপনি সাবধানে যেন, ঠিক আছে? আচ্ছা, ভালো থাকেন। আচ্ছা, আইসেন, ঈদের দাওয়াত থাকলো, আমাদের বাড়িতে আসবেন। আচ্ছা, আল্লাহ হাফেজ।